আমাদের পার্শ্ববর্তী দেশ মানে শ্রীলঙ্কা দেউলিয়া হওয়ার পর আমরা সবাই মোটামুটি দেউলিয়া শব্দটির সাথে পরিচিত। তাছাড়া যারা হাই স্কুল লাইফ পার করে আসছো তোমরা তো কখনো না কখনো দেউলিয়া শব্দটির সাথে পরিচিত হয়েছো। আর যারা এখনো দেউলিয়া শব্দটির অর্থ বা দেউলিয়া শব্দটির মূল ব্যাখ্যা জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাছাড়া বর্তমানে বাংলাদেশ বা ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা প্রায় শুনে থাকি যে দেউলিয়া হয়ে যাচ্ছে বাংলাদেশ। আসলে কি সত্যিই দেউলিয়া হয়ে যাচ্ছে বাংলাদেশ? আর কিভাবেই বা হবে, স্টেপ টু স্টেপ আজকের এই ভিডিও থেকে সবকিছু জানতে পারবেন আপনারা। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। সাধারণত একটি দেশ দেউলিয়া হওয়ার পিছনে যে মূল কারণটি থাকে সেটি হচ্ছে মাত্রা অতিরিক্ত লোন গ্রহণ করা বা লোন গ্রহণ করে সে লোন পরিশোধ করতে না পারার অক্ষমতা। অর্থাৎ আপনি যদি কারো কাছ থেকে ঋণ নেন এবং সে ঋণ যদি পরিশোধ করতে না পারেন সেক্ষেত্রে আপনি দেউলিয়া হতে পারেন। এর বাইরে একটি দেশ দেউলিয়া হতে পারে সরকার পরিবর্তনের কারণে। তবে আমি মনে করি আমাদের দেশ মানে বাংলাদেশ যদি কখনো দেউলিয়া হয় বা অর্থনৈতিক সংকটের মুখে পড়ে তবে পড়বে শুধুমাত্র দুইটি কারণে। প্রথমটি হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং দ্বিতীয়টি হচ্ছে দুর্নীতি। আর আপনি যদি বিশ্বের সবচেয়ে গরিব দেশগুলোর অর্থনৈতিক দুর্বলতার কারণ দেখেন তাহলে তাদের মধ্যে কমন পাবেন যে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতা এবং দুর্নীতি। আর আমাদের দেশে একটু ইউটিউবে ঢুকলেই দেখা যায় কত হাজার রকমের দুর্নীতি আর চুরি। আর এরকম হাজার হাজার দুর্নীতির ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে আমাদের দেশে। আর কিছু হলেই আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শুরু করে দেয় মারামারি। আর এই দুইটি কারণ হবে বাংলাদেশ দেউলিয়া হওয়ার প্রধান কারণ। তাছাড়া একটি দেশ কখনোই দেউলিয়া হয় না, দেউলিয়া হয় দেশের অর্থনীতি। আর দেশ দেউলিয়া হলে কি হবে এই বিষয়টা জানার ইচ্ছা সকলেরই আছে। তো দেশ দেউলিয়া হলে বা অর্থনৈতিক সংকটের মুখে পড়লে তারা চাইলে বিশেষ চুক্তির মাধ্যমে ঋণ নিতে পারবে। আর আপনি যদি বর্তমান বিশ্বের অর্থনৈতিক সচ্ছল বা যেই দেশগুলোর অর্থনৈতিক অবস্থা বর্তমানে ভালো তাদের ইতিহাস নিয়ে ঘাটলে দেখবেন তারাও তাদের কোনো এক সময়ে বা অর্থনৈতিক সংকটের মুখে পড়েছিল।
দেউলিয়া হয়েছিল।
তবে কোনো দেশই কখনোই চাইবে না তাদের ক্ষতি করতে। তাছাড়া একটি দেশ দেউলিয়া হওয়ার ঝুঁকি থাকে তখন যখন তাদের GDP র ঋণের হার শতকরা পঞ্চান্ন শতাংশের বেশি হয়। আর আমাদের বাংলাদেশে বর্তমানে GDP র ঋণের হার শতকরা আটত্রিশ শতাংশ। তারপরও বাংলাদেশ যে আর্থিক সংকটের মুখে পড়বে না এমনটা কিন্তু না। যে কোনো দুর্ঘটনার কারণে বাংলাদেশ আর্থিক সংকটের মুখে পড়তে পারে। যদি কখনো বাংলাদেশ আর্থিক সংকটের মুখে পড়ে তবে সেই সংকট পড়বে শুধুমাত্র দুর্নীতির কারণে। সো দুর্নীতিকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না, সবসময় দুর্নীতির বিরুদ্ধে থাকতে হবে। আর এই বিষয়ে বেশি কিছু বলার নাই, জাস্ট এই বিষয়ে ভালো করে জানাতে আসলাম আর কি। আর এই বিষয়ে তোমরা যদি আরো ভালো করে জানতে চাও বা অ্যাডভান্স লেভেলে জানতে চাও তাহলে একটা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন এন্ড পিন কমেন্টে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নিবে এন্ড এই বিষয়ে আরো ভালো করে জানতে পারবা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, tata, bye bye.